পাই বা আমরা যদি সুযোগ পাই, সময় থাকে, তাহলে আমরা যাব। আর যদি সুযোগ না হয় যাবার কিংবা সেখানে উপস্থিত হওয়ার যদি কোনো সময় না থাকে, তাহলে তুমি ছবি এবং ভিডিও দিয়ে দিবা, আমরা নিউজ করে দেবো। আমরা কিন্তু তার নিউজগুলো করে দিই, চেষ্টা করি। বিশেষ করে যদি আমরা সময় মতো যদি ছবি এবং ভিডিও কিংবা তথ্যগুলো যদি পাই তাহলে নিউজগুলো দেওয়ার চেষ্টা করি আর কি। কিন্তু ওই যখন দেখা যায় যে বিকেল পাঁচটা যদি পার হয় কিংবা পরদিন যদি তথ্যগুলো পাই তখন আর কি নিউজগুলো করা সম্ভব হয় না। তো এখানে আমি যখন ঢুকলাম তখন এক ভাইকে আমি বলতে শুনলাম যে অনেকেই বিভিন্ন ধরনের সমালোচনা করেন, যেমন মিতাও কিন্তু বলছিল এখানে। আসলে ব্যাপারটা হলো, আমি কিন্তু একটা কথা অনেক জায়গায় বলি, বিভিন্ন জায়গায় যদি বক্তব্য দেয়া দেবার যদি আমার সুযোগ হয় তাহলে আমি সেই কথাটা বলি যে আসলে ওই যে একে ফজলুল হক একটা কথা বলেছিলেন যে মিষ্টি গাছে, মানে যে গাছের আমটা মিষ্টি সেই গাছে মানুষ ঢিল মারে বেশি, যে গাছের আমটা টক ওই গাছে কিন্তু কেউ ঢিল মারে না। ব্যাপারটা হচ্ছে এরকম যে যে ভালো কাজ করবে তার সমালোচনা হবেই, আর যে মন্দ কাজ করবে সে তার সমালোচনা কি হবে, সে তো আলোচনার মধ্যেই থাকে। ব্যাপারটা হচ্ছে এরকম। তো এই যে ব্লাড ব্যাংকের যে কার্যক্রম, তাদের যে কর্মসূচি, আমি তাদেরকে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই আবারও। আর সবার জন্য শুভকামনা রইল, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।